দুটো বিষয় সম্পূর্ণভাবে আলাদা। সে আমাকে ভালোবাসে না, আমার সঙ্গে থাকতে চাইছে না, আগে ভালোবাসতো হয়তো, বা কোনো কারণবশত আমার সঙ্গে রিলেশনে জড়িয়েছিল, বর্তমানে আমি তার দু চোখের বিষ কিংবা চোখের বালি, সে এই জন্য আমার জীবন থেকে চলে যেতে চায় বলেই ইগনোর করছে। এই বিষয়টা আলাদা। যদি কারো আমাকে ভালো লাগছে না, তাহলে সে কষ্ট করে আমার সঙ্গে থাকবে কেন? জীবন তো একটাই। কেউ আমার জন্য জীবন নষ্ট করুক সেটা আমিও চাই না। যদি তার মনে হচ্ছে আমাকে ছাড়া ভালো থাকবে, থাকুক। কিন্তু প্রবলেম এটা, সাপে ব্যাঙ ধরেছে, সে ছাড়বেও না, গিলেও খাবে না, এমন পরিস্থিতি। সে আমাকে কিন্তু ছেড়ে দিয়ে চলে যাচ্ছে না, সে আমাকে ইগনোর করছে, আমাকে কষ্ট দিচ্ছে, আমাকে আঘাত করে কথা বলছে, অযথা ঝগড়া করছে। এটা প্রবলেম। আমি যখন চলে যাওয়ার চেষ্টা করছি বা বেরিয়ে যেতে চাইছি, তখন কিন্তু সে আমাকে যেতে দিচ্ছে না। সে জোর করে হাতে পায়ে ধরে আটকে রাখছে, তারপর আবার জুতো পেটা করছে। এটা মারাত্মক প্রবলেম। এবং 2025-এ দাঁড়িয়ে এই প্রবলেমটা আমি বর্তমানে ভীষণভাবে দেখতে পাচ্ছি। অনেকেই আমার সঙ্গে কনসাল্ট করার জন্য নাম রেজিস্ট্রেশন করে, প্রত্যেক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকে। তারা তাদের পার্সোনাল প্রবলেমের কথা আমাকে জানায়, আমি যেভাবে বলি তারা চলার চেষ্টা করে। আমি সমাধান করে দেওয়ার কেউ নই, ওসব আমার হাতে নেই। অনেকে পথ বা পরামর্শ চাইতে আমার সঙ্গে যোগাযোগ করে, তাদের কাছে জানতে পারি এই প্রবলেমটা বাড়ছে। যত দিন যাচ্ছে দেখি মানুষ এই প্রবলেম নিয়ে ফোন করছে, কারণ আমাদের ব্রেনটা আর আগের মতো, মানে 5 বছর আগে যেমন স্বাভাবিক ছিল তেমনটা কিন্তু নেই। মোবাইল আমাদের ব্রেনের অনেকটা অংশকে খেয়ে দিয়েছে। শুধু আমাদের খেলার মাঠ, বন্ধুবান্ধব, আমাদের আড্ডা, আমাদের পরিবার, আমাদের গল্প, আমাদের ক্যারাম বোর্ড, আমাদের ক্রিকেট, এগুলোকেই খায়নি, আমাদের ব্রেনটাকে খেয়েছে, রিলেশনটাকে অদ্ভুতুড়ে বানিয়েছে। মানুষ সন্তুষ্ট নয়। যেমনভাবে আমরা একটা রিলস দেখার পরে আরেকটা রিলসে চলে যাচ্ছি, রিলেশনগুলো সেই রকমভাবে একটার পরে আরেকটা, একজনে মানুষ সন্তুষ্ট হতে পারছে না। এটা প্রবলেম হচ্ছে। এই জন্য কি হচ্ছে, ও না তো ধরে রাখছে না যেতে দিচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে, মানে এই ভয়ানক জায়গাতে দাঁড়িয়ে আমার তো একটা সমাধান দরকার। আমার ভেতরেও যদি তেমনটা হতো তাহলে প্রবলেম ছিল না, ও আমাকে ছাড়তো, আমি অন্য কাউকে ধরতাম, আরো অন্য কাউকে ধরতাম, বাঁদরের মতো এক ডাল থেকে আরেক ডালে লাফিয়ে বেড়াতাম। আমি সেটা পারছি না।
ও আমাকে যেতেও দিচ্ছে না, থাকতেও দিচ্ছে না, কখনো কখনো মনে হয় অন্য কাউকে পছন্দ করে। তাহলে প্রবলেমটা বোঝা গেছে। যাদের এই প্রবলেম তাদের জন্য ভিডিওটা। তোমার কোনো বন্ধু বান্ধবের যদি এমন প্রবলেম হয়েছে তাহলে তুমি তাকে ভিডিওটা শেয়ার করতে পারো। এই প্রবলেমটা কিভাবে মিটবে আমরা তার জন্য তিনটা স্টেপ নেব। স্টেপ নাম্বার 1, আমাকে ফোঁস করতে হবে। আমি ছোবল মারার কথা বলছি না, ফোঁস করতে হবে। কেমন ফোঁস? যেমন ফোঁস করলে ও একটু ভয় পায়। এবারে কিন্তু সত্যিই চিরদিনের জন্য মাথায় রাখবে, চিরদিনের জন্য সরে যেতে পারে। আমার এই ইগনোর করাটা ওর কাছে এবারে একেবারে অসহ্য হয়ে গেছে। ও কিন্তু আর সহ্য করবে না। আমার এই টেন্ডেন্সি, ধরবও না ছাড়বও না, এটা ও আর মেনে নিতে পারছে না। এই ব্যাপারটা ওর মাথাতে ঢোকানো, তার জন্য কয়েকবার ফোঁস করা, ছোবল মারার দরকার নেই। তুমি দেখবে তার ভেতরে সাময়িক পরিবর্তন আসবে, সে কিন্তু পুরোপুরি পাল্টে যাবে, ধোয়া তুলসী পাতা হয়ে যাবে এমনটা হবে না। তার ভেতরে একটা ভয় তৈরি হবে, তাই একটা পরিবর্তন আসবে। এই পরিবর্তনটা যখনই তুমি খেয়াল করবে যে সে একটু সংশোধন করেছে নিজেকে, তখন তোমাকে আর দুটো কাজ, গ্রীষ্মকাল শুরু হয়ে গেল বাঁকুড়ায়, আর দুটো কাজ তোমাকে করতে হবে। কি কাজ? 1 নাম্বার, তাকে এটা বোঝানো তোমার অস্তিত্ব কতটা, বা ও যে কাজগুলো করছে সেগুলোর জন্য সোশ্যাল মিডিয়া কতটা দায়ী। ওকে রিলস থেকে দূরে রাখা, কিংবা পার্টিকুলার কোনো টপিকের রিলস দেখতে বলা। তুমি তোমার পছন্দের টপিক নিয়ে ভিডিও দেখো, যেটা তুমি পছন্দ করো। তুমি মোটিভেশন দেখছিলে, মোটিভেশন দেখবো বলে এসেছিলে, কিংবা রান্না শেখার জন্য এসেছিলে, রান্না শিখতে শুরু করলে, রান্নার একটা ভিডিও দেখতে গিয়ে তুমি রিলসে চলে গেলে, তারপরে রান্না থেকে শুরু করে নানা রকম ভিডিও তুমি দেখতে শুরু করলে, একদম ক্রিকেট থেকে শুরু করে ওই মামুনিদের ঢিঙ্কানাকুড় নাক্কানাকুড়, একদম মানে যাচ্ছে তাই অবস্থা, তোমার ব্রেন ফ্ল্যাট হয়ে গেল। এটা ওকে বারণ করা, মোবাইলের নোটিফিকেশনগুলোকে বন্ধ করা, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এদের নোটিফিকেশন যেন না আসে। তোমার হোয়াটসঅ্যাপটা অন থাক, তোমার মোবাইলের মেসেজটা অন থাক, কিন্তু এই সমস্ত সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন যেন বন্ধ থাকে। মোবাইলের স্ক্রিন টাইমটা, আমরা কতক্ষণ পর্যন্ত মোবাইলে স্ক্রোল করে যাচ্ছি, কতক্ষণ পর্যন্ত মোবাইলটাকে অন রেখে দিচ্ছি চোখের সামনে, এটাকে নিজেও কম করা, তাকেও কম করানো। এই জন্য ছোট ছোট টাস্ক, ছোট ছোট কাজ করা। ওকে একটা গল্প পাঠানো, যেটা পড়ো তারপরে এই গল্পটা নিয়ে আলোচনা করব, কেন তোমাকে গল্পটা পাঠালাম সেটা বলবো। ও কিন্তু গল্পটা পড়তে ব্যস্ত থাকবে।
কোনো একটা সিনেমা পাঠানো, কোনো একটা ভালো ভিডিওর ক্লিপ পাঠানো, কোনো একটা খেলার ভালো অংশ পাঠানো, যেটা তোমাদের দুজনের রিলেশনটাকে শুধু নয়, তোমাদের দুজনের ব্রেনটাকেও একটা প্রপার জায়গাতে নিয়ে গিয়ে এক করবে, ফিলিংসগুলোকে এক করবে। আমার কথার গভীরতা ধরার চেষ্টা করো। দুজনে এক গল্প পড়ছো, এক ভিডিও দেখছো, এক বিষয় নিয়ে চর্চা করছো, চর্চার টপিক অনেক, আলতু ফালতু ভিডিও দেখতে হচ্ছে না, ফালতু মোবাইলে সময় নষ্ট করতে হচ্ছে না, উদম রিল স্ক্রোল করতে হচ্ছে না। এতে তোমার অনেক উপকার হবে। ওর এই যে ব্রেনটা চঞ্চল হয়ে গেছে, বারবার এখানে একবার ওখানে একবার যেতে চাইছে, কখনো থাকতে চাইছে, কখনো থাকতে চাইছে না, কখনো তুমিই তার সম্মান, কখনো তোমার জন্যই অপমান, এই ব্যাপারটা ওর ধীরে ধীরে কমতে শুরু করবে। আর দ্বিতীয় স্টেপ, দুটো বলেছিলাম ভুলে গেছো। দ্বিতীয় স্টেপ হচ্ছে ওর সঙ্গে গল্প করা, যেটা নিয়ে আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, তাই বিস্তারিত জায়গায় যাব না। দুটো জায়গা নিয়ে গল্প করব, তার শৈশব, আমার শৈশব, তার ছোটবেলার যে গোল্ডেন মোমেন্টগুলো সেগুলো নিয়ে খুব গল্প করব, খুব আলোচনা করব, খুব দরদ দিয়ে সেই জায়গাগুলো জানবো। আর দুই কি, ভবিষ্যৎ প্ল্যানিং করব। দুজনে একটা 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 করে স্বপ্ন সাজাবো, স্বপ্ন তৈরি করব, ভবিষ্যৎটা আমাদের কেমন হবে সেইটা নিয়ে আলোচনা করব। তুমি এটা করে দেখো, এই যে ওর ইগনোর করার প্রবণতা, ছেড়েও দেব না গিলেও নেব না, এই প্রবণতাটা কাটতে শুরু করবে। এটা একটা মারাত্মক প্রবলেম বর্তমান প্রজন্মের জন্য, অভিশাপ বলতে পারো। এটা মোবাইল থেকে আমাদের মাথায় ঢুকেছে। এই সমাজটা ধীরে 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 এই রকম একটা উদ্ভট পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে, যেটা হয়তো তুমি নিজেও খেয়াল করেছো। তোমার সঙ্গে হচ্ছে, আমার সঙ্গে হচ্ছে, আমাদের সঙ্গে হচ্ছে। কোনো একটা জিনিসে আমরা বেশিক্ষণ নিজের মাইন্ডকে কনসেন্ট্রেট করতে পারছি না, আমরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, কোনো একটা জিনিস নিয়ে বেশিক্ষণ আলোচনা করতে পারছি না, একটা ভিডিও, একটা সিনেমা, একটা পড়া বেশিক্ষণ পড়তে পারছি না। ধীরে ধীরে অভ্যাস তৈরি করা, তুমি দেখো অভ্যাস তৈরি হতে শুরু করবে। নতুবা আমরা কিভাবে ঘন্টার পর ঘন্টা বই পড়ছি, ঘন্টার পর ঘন্টা মনস্তত্ত্ব পড়ছি। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। এই ভিডিওটা তোমার অনেক কাজে লাগবে। ভিডিওটা ছোট্ট হতে পারে, কিন্তু অনেক কিছু ভরে দিয়েছি এই ভিডিওটার ভেতরে। তাই ভিডিওটা চাইলে বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারো, তোমার সঙ্গে সঙ্গে অনেকের রিলেশনে, অনেকের মনে, ব্রেনে অনেকটা উপকার হবে।